এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুলের রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের খামারগড়ি এলাকায় পীরবাবার মিলন উৎসবে বিগত কয়েক বছর ধরে প্রায় কয়েক বছর ধরে চলে আসছে। সেই জায়গা থেকে খিচুড়ি খানা উৎসব থেকে শুরু করে যে মিলন ক্ষেত্র, যে মেলা, সেই মেলার কিন্তু আয়োজন প্রতি বছরের মতো এবছরও হয়েছে। আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি।
মেলাটা একবার মানে মেলা হচ্ছে চোদ্দশো আট সাল থেকে, মানে এই ঠাকুরটা এক দুশো বছরের পুরনো। চোদ্দশো আট আনুমানিক চব্বিশ বছর হচ্ছে, চব্বিশ আর আটে কত বত্রিশ হচ্ছে, হ্যাঁ বত্রিশ, চব্বিশ বছর এইভাবে খাওয়া দাওয়া ভাবে হচ্ছে। কিন্তু এই ঠাকুর পুজোটা আনুমানিক দুশো বছরের পুরনো।
পুজোটা কত বছরের পুরনো? পুজোটা কত? দুশো বছর। আচ্ছা, বলছি যেটা, ওই এটা মেলাটাকে একদিনই হয়?
হ্যাঁ, মেলাটাই পয়লা মাঘ প্রত্যেক বছর এই দিনই হয়।
এই দিনই হয়, আর অন্যদিন হয় না? প্রতি বছরই কিন্তু এই পয়লা তারিখে এই মেলার অনুষ্ঠান হয় এবং আনুমানিক প্রায় দুশো বছরের পুরনো এই মেলা। এবং এই খিচুড়ি প্রসাদ বিতরণ থেকে শুরু করে আশপাশের গ্রামের বহু মানুষ কিন্তু এই জায়গায় উপস্থিত হয়। আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। কিন্তু খোলামেলা মাঠের মধ্যেখানে এখানে সরাসরি রান্নাও চলছে এবং যে সমস্ত ভক্তরা ভক্তরা আসছেন তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া হচ্ছে। আমরা দেখাবো সেই ছবি সংবাদ সোমালিয়ার ফেসবুকে লাইভ ছবি। হয়তো বেশ কয়েকজনের অজানা, কিন্তু পুরোপুরি খোলামেলা মাঠের মধ্যেখানেই এই মেলা। সেই জায়গা থেকে বহু মানুষ কিন্তু এই জায়গায় উপস্থিত হচ্ছেন। খামারগড়ির এই মেলা হয়তো অনেকেরই অজানা, কারণ আশপাশের কয়েকটি গ্রাম ছাড়া বাইরের মানুষ কিন্তু এই মেলাটার বিষয়ে বেশি জানে না। আমরা দেখাচ্ছি সেই ছবি, আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ি প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে এখানে। পুরোপুরি খোলামেলা পরিবেশ, যেই জায়গাটায় উৎসবটা চলছে বাকি চারিদিকটাই কিন্তু পুরোপুরি ফাঁকা মাঠ, একদম পুরো গ্রাম বাংলার যে চিত্র সেই চিত্রটাই কিন্তু উঠে এসছে। আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকে সেই লাইভ ছবি, পুরোটাই কিন্তু খোলামেলা মাঠ এবং এখানে ব্যঞ্জ সহ ব্যান্ড পার্টি বাদ্যযন্ত্র সহকারে মানুষজন কিন্তু আজকের দিনটা উৎসবের সাথে কিন্তু মেতে থাকে। বহু মানুষ কিন্তু এতে সহযোগিতাও করে এবং গ্রামবাসীরা এবং খানাকুলের অধিকাংশ গ্রামের মানুষ কিন্তু এই জায়গায় ছুটে আসে। আরামবাগ মহকুমার মানুষের কাছে কিন্তু খুবই অজানা এই খামারগড়ির পীর বাবার মেলা। আমরা এই যে মেলা কমিটির যারা রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে সরাসরি সঙ্গে সঙ্গে কিন্তু খাবার নিয়ে যেয়ে মানুষকে পরিবেশন করা হচ্ছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, এই মেলার বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এই মেলাতে উপস্থিত রয়েছেন, বহু গ্রামের মানুষ। খানাকুলের হয়তো মানুষের কাছে অজানা থাকলেও রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের খামারগড়ি সহ বেশ কয়েকটি গ্রামের কাছে কিন্তু এই মেলাটা খুবই ফেমাস, কারণ আজকের দিনটাতেই প্রতি বছর এই মেলা হয়। আমরা কথা বলার চেষ্টা করবো। দাদা, কি বলবেন এই মেলা নিয়ে?
এই মেলা নিয়ে আপনি দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ। এই মেলা এই পয়লা মাঘ প্রত্যেক বছরই হয়। আর এই মেলায় বিশেষে এই মেলায় দুপুরের পর থেকে প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে সভাপতি, সেক্রেটারি, এটা টোটাল গ্রামবাসী মিলিয়ে মেলাটা টোটাল এখানে আছেন আমাদের যত কমিটির সমস্ত মানুষ এখানে। এখানে বিশেষত্ব মেন এই দুপুরে প্রসাদ খাওয়ানো হয়। আর এই মেলাটায় প্রসাদ খাওয়ানোর এটা চোদ্দশো আট সাল থেকে আনুমানিক চব্বিশ বছর চলছে। ঠাকুর বহুত পুরনো, সেটাই এইটা।
ঠাকুর কত বছরের পুরনো?
ঠাকুর আমরা জানি না, আমরা শুনে আসছি, জন্ম থেকে শুনে আসছি, আমার বাবারাও শুনে আসছে, ঠাকুর অনেক পুরনো। কিন্তু এই মেলা প্রাঙ্গণ হিসাবে বা প্রসাদ বিতরণ হিসাবে এটা চোদ্দশো আট সাল থেকে স্থাপিত করেছেন। এখানে গ্রামবাসী মিলে সবাই এখানে সহযোগিতা করেন। আশপাশে দু দশটা গ্রাম, শুধু রামমোহন দুই অঞ্চল না, আশপাশে কয়েকটা অঞ্চল থেকে এখানে মানুষ আসে। এখানে
এলাকার মানুষের কাছে হয়তো এটা অচেনা বা ততটা জানে না এই বিষয়টা নিয়ে, এই মেলাটা নিয়ে।
এই মেলাটা নিয়ে দেখুন, প্রথম প্রথম তো অনেকটাই মানুষ হয়তো জানতো না, আস্তে আস্তে মানুষের মুখে মুখে প্রচার হয়ে গেছে। আমাদের সামনাসামনি মার্কেটে বহুত লোক, এখানে আশপাশে কয়েকটা অঞ্চল, এক একটা অঞ্চলে আট দশটা করে গ্রাম আছে, তাহলে এখানে আশপাশে কয়েকটা অঞ্চল থেকে সমস্ত গ্রাম থেকে লোক আসে। এবার সবাই এটা মুখে মুখে প্রচার হয়ে গেছে, দিন দিন লোক বাড়ছে, হাজারে হাজারে মানুষ খেয়ে চলে গেছে, এখনো হাজারে হাজারে মানুষ প্রসাদ খেতে বাকি আছে। এই প্রসাদের এই ব্যবস্থা আছে আমাদের খিচুড়ি, এটা প্রত্যেক বছর পয়লা মাঘ এটা হয়ে থাকে।
আগামী দিনে কি এই মেলা নিয়ে অন্য আরো বড় কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আছে।
আপনার পরিচয় দাদা?
আমি সঞ্জীব সামন্ত, আমিও মেলা কমিটির একজন।
আপনারা দেখলেন মেলা কমিটির সদস্যরা কিন্তু সেই একই রকম ভাবে চিত্রটা জানিয়ে যাচ্ছে। আমরা আরো একবার মেলার যে পেছনের যে ভিউটা রয়েছে, টোটালি মানুষজন যারা বসে খাওয়া দাওয়া করছে এবং সারাদিন জ্ঞাতি মেলা, প্রতি বছর কিন্তু আজকের দিনেই এই মেলাটা হয়। সেই জায়গা থেকে মানুষের কাছে অজানা থাকলেও দীর্ঘদিন ধরে এই মেলা চলে আসছে বলে জানাচ্ছেন স্থানীয় মেলা কমিটির সদস্য এবং স্থানীয় মানুষজনরা। সেই জায়গাতে পুরোপুরি খোলামেলা পরিবেশে এই মেলা, মাঠের মধ্যখানেই এই মেলা চলছে। শহর এলাকার মানুষ থেকে শুরু করে খানাকুলেরই হয়তো অধিকাংশ মানুষ এই মেলার বিষয়ে জানেন না, যাতে করে তাদের কাছে পৌঁছে দেওয়া যায় সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুকে, সেই জন্য আমরা LIVE ছবি দেখাচ্ছি। আজকের যে দিনটা, আজকের দিনটা কিন্তু বিশেষভাবে তারা রেখেছে। যেমন বাঙালিদের বাড়িতে প্রতিটি হিন্দু পরিবার এবং সকলে যেমন লক্ষ্মী পুজো করছে এবং তারা এই মেলাটা নিয়ে কিন্তু উচ্ছ্বাসের সঙ্গে থাকে, আজকের যে দিনটা সেই দিনটাতে সকলে একসঙ্গে এই মেলার মাঠের মধ্যখানে উপস্থিত হয় বলেই জানা যাচ্ছে।
তোমরা ওখানটা মঞ্চের ওখানটা নিয়ে নিয়েছো? মন্দির, ওইটা মন্দির আছে, আগে নিয়ে নাও না নাকি?
আপনারা দেখছেন সেই ছবি, LIVE ছবি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে। একদমই আমি আরো একটু দেখাবার চেষ্টা করব মাঠের মধ্যখান থেকে, কিন্তু মাঠের আল ধরে কিন্তু যারা ভক্তরা রয়েছেন এবং প্রতি বছরই তারা আসে, সেই ছবি আমি দেখাবো। দেখতে পাচ্ছেন মাঠের মধ্যখানে দিয়েই কিন্তু তারা হেঁটে আসছেন এবং এক একে লাইন সারি দিয়ে। এই যে পুরোপুরি পুরো পরিবেশটাই কিন্তু খোলামেলা পরিবেশে, এখানে মেলাও বসেছে এবং বিভিন্ন দোকানপাটও বসেছে। আমরা দেখাবার চেষ্টা করব সেই ছবি।
আপনারা দেখছেন সেই মেলার ছবি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে সেই LIVE ছবি আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু বেশ কিছু নতুন নতুন ভাবে হলেও দোকানপাতি কিন্তু বসেছে, যাতে করে এই মেলাটাকে আগামী দিনে আরো অন্যরকম ভাবে বড় করা যায়, সেই চেষ্টা কিন্তু এই মেলা কমিটির সদস্যরা করছেন। দেখতে পাচ্ছেন একদমই ছোট ছোট খুদে দোকানদার, যাদেরকে বলা যায় একদম খুদে দোকানদাররা, তারা কিন্তু অল্প মূল্যের কিছু জিনিসগুলো নিয়ে বসেছে। আগামী দিনে এই মেলা আরো বড় হবে সেই প্রচেষ্টা তারা কিন্তু করে যাচ্ছে। বেচাকেনা কেমন হচ্ছে, কি বলবে?
ভালোই হচ্ছে।
আগামী দিনে এই মেলা কি কি আরো অনেক লোক আসা দরকার?
হ্যাঁ, অনেক লোক আসা তো অবশ্যই দরকার। আমাদের বিক্রি কেনা ভালোই হয়। প্রতি বছর আমরা চেষ্টা করবো এই দোকানটা বাড়ানোর জন্য।
প্রথম প্রথমে এই যে প্রতি বছর দোকান করো তো, দোকানটা কি আস্তে আস্তে বড় হচ্ছে বলে মনে হচ্ছে?
আস্তে আস্তে বড় হচ্ছে এবং আমাদের দোকানটা আরো আস্তে আস্তে বড় করার চেষ্টা করবো।
দেখলেন খুদে দোকানদাররাও কিন্তু তারা বলছেন যে আগামী দিনে যাতে করে এই মেলাটা আরো বড় হয় তার কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে। প্রতি বছরের থেকেও এবছর কিন্তু হয়তো অন্যতমভাবে লোক এসেছে এবং মাঠের মাঠের মধ্যিখান দিয়ে সারি সারিভাবে লোকজন দেখতে পাচ্ছেন লাইন ধরে কিন্তু তারা আসছে। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে LIVE ছবি। এবং এই মেলাকে কেন্দ্র করে এলাকায় যে মানুষের যে ভিড়, সেই ভিড়ের ছবিটাও আমরা সরাসরি দেখাচ্ছি।
চলো ওইখানে ডেকে নিচ্ছি একবার, তুমি একবার লাইভটা স্টপ করবে।
আপনারা দেখছিলেন সেই ছবি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে। এবং আজকের যে উৎসব, সেই উৎসবকে
আলাদা নিয়ে নাও, নিয়ে নিয়ে নয় আলাদা একটা তিন মিনিটের ভিডিও করে।
উৎসবকে কেন্দ্র করে এখানে গান বাজনাও যেমন চলছে।
আমাদের এখানে এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমাদের এখানে আজকে মিডিয়া এসছেন, ওনাকে ধন্যবাদ আমাদের কমিটি পক্ষ থেকে এবং পীর বাবা ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মিডিয়া সাহেব এখানে এসেছেন আজকে আমাদের এইসব মানে পরিবেশ দেখতে এবং কিভাবে আমরা পরিচালনা করছি। আমরা সবই দানের পয়সা দিয়ে চালাচ্ছি। এই যে মিডিয়া সাহেব আজকে এসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ওখানে মানে কিছু কথা বলার জন্য এসেছিল।
আপনারা দেখছেন সেই ছবি সরাসরি একদম মেলা কমিটির যারা সদস্য রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং যারা মূল কর্ণধার তাদের সাথেও কথা বলবার চেষ্টা করবো সরাসরি।
সভাপতি, ক্যাশিয়ার, সম্পাদক আর কমিটির টোটাল এখানে আছে উপস্থিত।
দাদা, কি কি বলবেন আজকের এই মেলার বিষয় নিয়ে? দীর্ঘ কয়েক বছর ধরে চলছে, খানাকুলের মানুষের কাছে হয়তো অজানা খামারগুড়ির এই মেলা, কি বলবেন?
আমাদের চোদ্দোশো আট সাল থেকে এই মেলা আরম্ভ করেছি আমরা। আস্তে আস্তে মানুষের কাছে আজ বিশাল বড় মেলা হয়ে গেছে। আমরা মেলা সাহায্যের জন্য প্রতিটা গ্রামে গ্রামে ঘুরেছি, মানুষ আমাদের সাহায্য করেছে, আমাদের সহযোগিতা করেছে বলে আমি এখন
আগামী দিনে কি এই মেলাকে কি আরো বড় করবার ইচ্ছা আছে?
আমাদের সবার ইচ্ছা তাই, হ্যাঁ, যাতে আরও বড় হয় বা আমাদের যে নিচু স্তরের স্টাফ তারা যদি আরও আমাদের চেয়েও বড় করতে পারে, তার জন্য আমরা ধন্যবাদ বা গর্বিত হতে চাই।
আপনার পরিচয়?
আমি তারক গুছাইত, এই মেলা কমিটির সভাপতি।
ধন্যবাদ। আমরা আরো কথা বলার চেষ্টা করবো এই মেলা কমিটির যিনি সেক্রেটারি রয়েছেন ওনার সাথেও আমরা কথা বলার চেষ্টা করবো যে এই মেলাকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চায়। দাদা, কি বলবেন এই মেলার বিষয় নিয়ে?
এই মেলাটা আমরা তখন ছোটোবেলায় তখন দেখেছি যে পুজো দিত, আমরা তখন বাতাসা খেতাম। তা সেইটা আমরা যখন উপযুক্ত হলাম এখানে, তখন থেকে শুরু করেছি চোদ্দোশো আট সাল থেকে আমরা এই মেলাটা শুরু করেছি। শুরু করার পর প্রত্যেকটা লোকের সাহায্য চেয়ে নিয়ে এই প্রতিষ্ঠানটাকে চালু রেখেছি। অনেকটাই বড় হয়েছে বা এর আগামী দিনে আরও বড় করবো এই আশা রাখবো।
এই মেলার মূল মহত্ব কি আছে? মানুষ কেন এই মাঠের মধ্যখানে টানে ছুটে আসছে?
মহত্ব কী আছে সেটা যা বলার পীর বাবা বাবার টানে হচ্ছে।
পীর বাবার কিছু মহত্ব আছে জানেন আপনি?
মহত্ব আছে কিছু কেমন বলেছে, সমস্তটাই যেটুকুন হচ্ছে সমস্তটাই স্বপ্ন দিতে সবটাই হয়েছে। তা সেইভাবেই আমি এই মেলার সেক্রেটারি সুভাষ সামন্ত।
আপনার পরিচয়? আমরা আরো ক্যাশিয়ারের কাছ থেকে এই মেলার যে মূলত যে পীর বাবার যে কি মূল মহত্ব রয়েছে, মানুষজন কাজকর্ম ছেড়ে কেন মাঠের দিকে ছুটে আসে, সেই বিষয় নিয়ে আরো কথা বলার চেষ্টা করব। এবং এই যে মেলা কমিটির ক্যাশিয়ার রয়েছেন ওনার সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, কি বলবেন এই মেলার মূল মহত্ব কি আছে, বিশেষ করে পীর বাবার উপলক্ষে যে মাঠের মধ্যেখানে ছুটে আসা হচ্ছে?
এই পীর বাবার অনেক দিনের, আজ আট সাল থেকে আমরা এ করেছি। এটা প্রথম আমাদের সুভাষ সামন্ত, ইনি এটাকে আস্তে আস্তে মানে বড় করেছেন আমাদের সহযোগিতা নিয়ে। তা এটা মানে একটা কি বলবো স্বপ্ন আমাদের কাছে। আজ যে এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি, এটা আমরা খুব গর্বিত। সকল মানুষ আমাদের পাশে আছে, যাদেরকে নিয়ে আমরা এত বড় অনুষ্ঠানটা করতে পেরেছি।
তো মূলত কি চাইছেন এই যে পীর বাবার যে স্বপ্ন আপনারা যেটা দেখছিলেন, তো সেইটাকে কি আগামী দিনে আর কি লক্ষ্য রয়েছে?
হ্যাঁ, আর আরো বড় করব এবং এখানটা আমাদের আর একটু জায়গার প্রয়োজন আছে, সেই জায়গাটা যাতে আমরা নিতে পারি তার জন্য আমরা খুবই আশাবাদী, যাতে করতে পারি। সকল মানুষ যদি আমাদের পাশে থাকে আমরা সেটাও নিতে পারবো।
হয়তো খানাকুলের মানুষের কাছে সেরকম ভাবে পরিচিত নয় এই মেলা, আগামী দিনে কি আরো তাদেরকে উপহার দিতে চাইছেন খানাকুলের মানুষ?
হ্যাঁ হ্যাঁ, এটা যেন অনেক দূর পর্যন্ত আমাদের এই বার্তা পৌঁছে যেতে পারে, আমরা সেটা চাইছি। আমাদের এই কমিটির তরফ থেকে আমরা সবাই চাইছি অনেক দূর পর্যন্ত যাক।
আপনার পরিচয়?
আমার আমার নাম চিন্ময় বেড়া, মানে আমি এই কমিটির একজন কোষাধ্যক্ষ।
এই মেলাটা মূলত কোন জায়গায় হচ্ছে,
এটা খামারগড়ি, মৈকণ্ড, গোবিন্দপুর এবং সাইমানা, গৌরান, এই চারটের মাঝখানে হচ্ছে এখানে।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে খামারগড়ি মৈকণ্ড, একটা মধ্যস্থ, মানে খামারগড়ি আর গৌরান আর গোবিন্দপুরে, এদের মধ্যস্থল এটা।
আমরা আমরা শুনলাম সরাসরি কিন্তু যে সমস্ত মেলা কমিটির যারা সদস্য রয়েছে তাদের মুখ থেকে এই বিষয় নিয়ে, এরা এনাদের কিন্তু ইচ্ছা আগামী দিনে এই মেলাকে কিন্তু আরো আগামী দিনে এই যে মেলাকে তারা আগে নিয়ে যাওয়ার জন্য কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা দেখাবো এখানে মেলা কমিটির যে রয়েছে সমস্ত সদস্যরা কিন্তু একের উপরে একের সঙ্গে কাজ করে এই মেলাকে বড় করার চেষ্টা করছে। এবং সামনের দিকে ছবি দেখাচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু খিচুড়ি প্রসাদ চলছে। এবং এই যে মেলা, যাকে নিয়ে এই মেলা, যে পীর বাবার মেলা, সকলে কিন্তু আসছেন সেই মেলার। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যখান দিয়েও কিন্তু সেই চিত্র এবং যে মন্দির, সেই মন্দির কিন্তু এই মাঠের মধ্যখানে অবস্থিত। এই মন্দিরকে ঘিরেই কিন্তু এই মেলা, এই মাঠের মধ্যখানে কিন্তু মন্দিরকে ঘিরে এই মেলা। এই মেলা থেকেই কিন্তু খানাকুলের যে মানুষ তারা কিন্তু ওই রামমোহন, বিশেষ করে রামমোহন দুই গ্রাম পঞ্চায়েত, রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামগুলোর কাছে কিন্তু খুবই আবেগের জিনিস এবং প্রতি বছরের কিন্তু একটা উচ্ছ্বাসের জিনিস যে এই মেলাকে ঘিরেই কিন্তু তারা আশাবাদী হয়ে থাকেন এবং মাঠের মধ্যিখানে হলেও তারা সমস্ত কাজ ছেড়েও আজকের দিনটা কিন্তু এই মাঠের মধ্যিখানেই কাটান বলে জানাচ্ছেন। মেলা কমিটির ইচ্ছা রয়েছেন আগামী দিনে আরও গ্রামবাসীদের কাছে যাতে করে এই মেলাকে ছড়িয়ে দিতে পারা যায়। আমরা দেখছেন সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি এবং আজকের যে যাকে ঘিরে মেলা, এই যে পীর বাবা, সেই পীর বাবার মন্দিরটাও আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি। আপনারা দেখছেন পীর বাবার মন্দিরের এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন বহু ভক্তরা। সেই ছবি দেখছেন যে পীর বাবার কাছে বহু ভক্তরা কিন্তু এসে এখানে পুজোও দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। এই পীর বাবার এই যে উৎসব, সেই উৎসবকে ঘিরেই কিন্তু আজকের এই মেলা এবং সেই মেলা থেকে মানুষজন যে আকাঙ্ক্ষা করে এসে এসে উপস্থিত হচ্ছেন, এই পীর পীর বাবার কাছে পুজো দিচ্ছেন এবং মেলা কমিটির পক্ষ থেকে কিন্তু খিচুড়ি প্রসাদেরও বিতরণেরও অনুষ্ঠান রেখেছেন। তারা খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছেন, প্রতি বছরই কিন্তু এই অনুষ্ঠান করে যাচ্ছেন। আগামী দিনে কিন্তু আরও বড় করে এই অনুষ্ঠান করবে বলে তারা জানাচ্ছেন। আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে সেই লাইভ ছবি। আপনারা দেখছেন সেই ছবি, বহু মানুষ কিন্তু এখানে এই যে পীর বাবার মূলত যে মেলা, প্রতি বছরই কিন্তু এই মেলা চলে।
আমাদের যে দুটো ঘোড়া গেটের কাছ থেকে গেটের কাছ থেকে।
এবং এখান থেকে কিন্তু খুবই কাছে এই এই যে মেলার দৃশ্যটা, সেই মেলার দৃশ্যটা যেখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে এবং বিভিন্ন দোকানপাটিও কিন্তু এখানে বসেছেন। আগামী দিনে যাতে আরো বড় করা যায় সেই নিয়ে কিন্তু চিন্তা ভাবনা রয়েছে এই মেলা কমিটির। আর পরিবেশটা পুরোপুরি মাঠের যে সাইডের পরিবেশটা আমি দেখাবো, পুরোপুরি খোলামেলা পরিবেশ, চারিদিকেই কিন্তু মাঠ, তার মধ্যেখান থেকেই কিন্তু এই মেলা। মানুষের শুধুমাত্র পীর বাবার টানেতেই কিন্তু এই মেলা এবং সেইটাকেই লক্ষ্য করে আগামী দিনে আরো বড় করবার ইচ্ছা প্রকাশ করছেন মেলা কমিটির সদস্যরা। আপনারা দেখছিলেন সরাসরি সংবাদ সম্মেলনের ফেসবুক পেজে লাইভ ছবি হুগলির খানাকুলের রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের খামারগড়ি এলাকা থেকে। সমস্ত খবর দেখার আগে, সমস্ত খবর সবার আগে দেখবার জন্য অবশ্যই চোখ রাখুন সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।